ভৌত রাশি এবং পরিমাপের এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট যদি টপিক বলা হয়, তাহলে বলা হয় যে এটা আপেক্ষিক ত্রুটির যে টপিকটা আছে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই টপিকটার মধ্যে আমরা প্রথমে আপেক্ষিক ত্রুটি জিনিসটা একটু নিয়ে বুঝে নিব যে আপেক্ষিক ত্রুটি জিনিসটা কি। যেমন আমি যদি একটা স্কেল দিয়ে একটা কিছু মাপলাম, এখানে একটা পরিমাপ করলাম, পরিমাপ করার সময় ধরলাম হচ্ছে এটা হচ্ছে এই বস্তুটা, এখানে একটা বস্তু রাখলাম, এই বস্তুটা এতটুকু পর্যন্ত আসলো, হ্যাঁ, আইসা এখানে এই সামান্য একটু বেশি গেল, এগুলো আমরা মিলিমিটারে ধরতেছি। ধর এটা হচ্ছে মিলিমিটার, তাহলে এটা 10 মিলিমিটার, এটা 11 মিলিমিটার ধরলাম আর কি আমরা। তো আমরা কি এটা 11 মিলিমিটার নিব না 10 মিলিমিটার নিব?
10 নিব।
10 নিব না, কারণ এই যে একটু তো এটি তো আর আমরা ইয়ে করবো না, ঠিক আছে না? এখন তুই এটা একটা চিন্তা কর, এটা স্বর্ণের বার, যদি স্বর্ণের বার হয় তাহলে এখানের দাম কিন্তু অনেক, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু এরকম করা যাবে না, ঠিক না? বা এটা একটা হীরার টুকরা, তাহলে এতটুকুর দাম অনেক, তাহলে এটা এরকম করা যাবে না। আচ্ছা, তো কতটুকু যে আমরা, আচ্ছা আপেক্ষিক ত্রুটি হচ্ছে কতটুকু যে আমরা শতকরা এই মাপের সময় ভুল হয়, ত্রুটি মানে তো ভুল, কতটুকু যে মাপের সময় ভুল হয় এটাই আমরা বার করবো হচ্ছে আপেক্ষিক ত্রুটির মধ্যে, ঠিক আছে? তো আপেক্ষিক ত্রুটির সূত্র কি? আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত পরিমাণকৃত বা পরিমাণ করা মান। এখন আমরা প্রথম কাজ হচ্ছে চূড়ান্ত ত্রুটি কিভাবে বের করব। আমরা বইয়ের থেকে প্রথম দেখব, যেহেতু আমরা একবারে নতুন, একবারে নতুন, ঠিক না? আমরা বই থেকে একটা সমাধান করব, কিন্তু বই এত সুন্দর করে দেয় নাই। ধরা যাক প্রশ্ন 26 পৃষ্ঠার প্রশ্ন লেখছে যে ধরা যাক বর্গাকৃতি একটি বইয়ের দৈর্ঘ্যের পরিমাপ করে তুমি 10 সেন্টিমিটার পেয়েছো। ধরা যাক পরিমাপে 10% আপেক্ষিক ত্রুটি রয়েছে, 10% ভুল আছে আর কি, ঠিক আছে? এই যে এতটুকু যে দেখাইছিলাম এটা 10% ভুল আছে, ঠিক আছে? বস্তুর ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করে। এখন আপেক্ষিক ত্রুটি জিনিসটা এখানে আমি আরো ভালো করে ক্লিয়ার করতেছি। আপেক্ষিক ত্রুটি দুইভাবে নির্ণয় করা যাবে, একটা হচ্ছে ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, একটা হচ্ছে আয়তনের আপেক্ষিক ত্রুটি, ঠিক আছে? যেমন ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি যদি আমি বলি, ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, ক্ষেত্রফলের সমান নাকি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এ গুণ বি, ঠিক আছে না? এটা হচ্ছে ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি। এখন যদি আবার বলি আয়তনের আপেক্ষিক ত্রুটি, তাহলে কি এ গুণ বি গুণ এল, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সবগুলো মিলে আয়তন হয়। যদি আমি এই যে এই বস্তুটা বর্গাকার থাকে, তাহলে বর্গাকার থাকলে এখান থেকে শুধু আমরা ক্ষেত্রফলের আয়তন ত্রুটি বের করতে চাইলে জাস্ট আমরা দুইটা মান নিব, একটা কি দৈর্ঘ্য একটা প্রস্থ। এখন আমরা জানি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সব সমান, জানি না? আচ্ছা, তাহলে আমি মূল বিষয়টা কি যে আপেক্ষিক ত্রুটি দুই ভাবে নির্ণয় করা যাবে, একটা হচ্ছে জাস্ট ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, আর একটা কি
আয়তন।
আয়তনের আপেক্ষিক ত্রুটি। আবার জিনিস একটু ক্লিয়ার হই, আপেক্ষিক ত্রুটি দুই ভাবে নির্ণয় করা যাবে, একটা হচ্ছে ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি আর একটা হচ্ছে
আয়তন।
আয়তনের আবেগ।
আয়তনের আপেক্ষিক ত্রুটি। যদি ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি বলে অবশ্যই দৈর্ঘ্য প্রস্থ থাকবো, আর যদি আয়তনের আপেক্ষিক ত্রুটি বলে এই ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবকিছুই থাকবে, ঠিক আছে?
প্রস্থ উচ্চতা।
এখানে আমাদের একটা বই দিয়ে দিছে এরা, এই যে এটা আমি একটা বই রাখলাম, বর্গীকৃত বই, ঠিক আছে না? এটা একটা বর্গীকৃত বই। এখন একটা ইয়া কত আছে?
10 সেন্টিমিটার।
দৈর্ঘ্য
10 সেন্টিমিটার। তাহলে এটার মান কত? এই যে এই পাশেরটা 10 সেন্টিমিটার, এটাও 10 সেন্টিমিটার, এটাও কি 10 সেন্টিমিটার।
10।
10 সেন্টিমিটার।
আবার বলে দিছে 10% আপেক্ষিক ত্রুটি আছে, মানে এখানে যে পরিমাপ করছে এখানে ত্রুটি আছে কয় পার্সেন্ট?
বলেছে।
10%। এখন 10% আপেক্ষিক ত্রুটিটাতে কত, এটা আমরা প্রথমে বের করব, ঠিক আছে? আচ্ছা, এখন আপেক্ষিক ত্রুটি 10% এটা বোঝার জন্য বইয়ের মধ্যে আসলে কিছুই বোঝায় না, জাস্ট অঙ্কটা দিয়ে অঙ্কটা করে দিছে আর কি। তো ধরলাম এটা হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে 11 সেন্টিমিটার। আচ্ছা, এটা ধরলাম হচ্ছে 10 সেন্টিমিটার, এটা ধরলাম হচ্ছে কত হইব 10-এর আগে
9।
9।
9 সেন্টিমিটার, এরপর একটা হইব 11 সেন্টিমিটার। এখন আমার কথা হচ্ছে বইয়ের দৈর্ঘ্যটা কয় সেন্টিমিটার?
10 সেন্টিমিটার।
10 সেন্টিমিটার দেওয়া, ঠিক না? এখন 10 সেন্টিমিটার দেওয়া আমাকে যে বলছে এদিকে 10 সেন্টিমিটার দেওয়া, এখন আমাদের দৈর্ঘ্যটা বেশি আছে না কম আছে এটা বলছে কোনো?
হুম।
10% ত্রুটি শুধু বলছে। এখন তো 10% তো এতটুকু যেতে পারে বা পিছনের দিকে আসতে পারে, বুঝে না এই কথা?
হুম।
মানে মাপার সময় এটা এতটুকু আইছে, কিন্তু আমরা ধরে নিছি কত?
10।
10 সেন্টিমিটার, বা পরিমাপের সময় এটা আইছে কতটুকু, এতটুকু সময়, এই বেশি না নিয়ে আমরা 10 ধরে নিছি। এখন পরিমাপ করছি কতটুকু দৈর্ঘ্য বেশি বা কম আছে এটা তো আমার বলে দেয় নাই। যদি বেশি থাকতো তাহলে বেশি, কম থাকলে কম বলে দিত, কিন্তু এখন কিছু বলে নাই বলতে কি বলে দিয়েছে শুধু 10% আপেক্ষিক ত্রুটি আছে, এতটুকু বুঝছি। আমাদের কিন্তু কতটুকু বেশি বা কম বলে নাই দৈর্ঘ্য, শুধু দিয়ে দিছে কি 10% আপেক্ষিক ত্রুটি আছে, বুঝলি না এতটুকু? এখন আমরা এই যে বইয়ের, এটা কিন্তু বইয়ের ইয়া দেখাইছে আর কি, তো বইয়ের আমরা কম যদি মনে করো বইয়ের কিছু অংশ কম থাকে, মানে ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটিটা যদি 10 সেন্টিমিটার থেকে কিছু কম থাকে তাহলে দৈর্ঘ্য কি বাড়বো নাকি কমবো?
দৈর্ঘ্য কমবো।
আচ্ছা আমি আর একটু বুঝাইতেছি। আচ্ছা এদিকে সবচেয়ে আমি আমার মতো করে অঙ্ক করতেছি, বইয়ের নিয়ম আমি ফলো করতেছি না। সবচেয়ে কম দৈর্ঘ্য, এটার অর্থ কি? এটার অর্থ কি এরকম নয় যে আমার বইয়ের কয় সেন্টিমিটার ছিল, এখানে 10 সেন্টিমিটার ছিল, কিন্তু কম মানে কি, কম হইলে এটা কি 9-এর নিচে আসতে পারবো?
হুম।
না।
এই যে 9, 10, 11, যদি 9-এর নিচে আইতো তাহলে তো বললেই দিতাম যে এটা 9 সেন্টিমিটার, কিন্তু বইয়ের দৈর্ঘ্যটা আমরা কয় সেন্টিমিটার ধরছি?
হুম।
10 সেন্টিমিটার।
10 সেন্টিমিটার। যদি একটু কম হয়ও 10 সেন্টিমিটার, একটু কম হইব, বেশি তো আর কম হইব না। তাহলে একটু কম হইলে এই যে এতটুকু আইব, একটু আইব, বেশি তো 9-এর নিচে তো আর নামবো না, ঠিক না?
হুম।
আর যদি বেশি হয় তাহলে কি এটা 11-র উপরে যেতে পারবো?
হুম।
যেতে পারবো না। এখন আমরা বের করবো হচ্ছে কত পার্সেন্ট কম মানে কি 10-এর থেকে কম, বেশি বললে কি 10-এর থেকে বেশি হতো।
হুম। বেশি।
আচ্ছা দেখি আমরা সবচেয়ে কম দৈর্ঘ্য কত হয়, 10% ত্রুটি দেওয়া বলছে না, তাহলে দৈর্ঘ্য কত?
হুম। 10।
10। এর থেকে কয় পার্সেন্ট দেওয়া আছে ত্রুটি কম?
10%।
10 5।
10%, 10-এর 10%, ঠিক আছে, 10-এর 10%।
হুম।
এখন আমরা এটার একটু সমাধান করবো। 10 মাইনাস 10 এর 10%, এর রাখলাম 10% কি 1 বাই সরি 10 বাই,
100।
এতটুকু কি বুঝছি আমরা?
হুম।
বুঝছি। এখন আমরা চাইলে এটা দিয়ে এটা কাটতে পারি কত? 10, এই 10 এই 10 কাটা থাকবো কত? 1। তাহলে 10 এর থেকে যদি 1 বিয়োগ করে থাকবো কত? 9 সেন্টিমিটার,
সোজা হিসাব।
ঠিক আছে, বুঝছি। এখন আমরা কি করছি, 10% ত্রুটিতে কম দৈর্ঘ্যটা বের করছি।
হুম।
মোট কত হচ্ছে 10% ত্রুটিতে কি করছি, কম দৈর্ঘ্য বের করছি।
কম।
তাহলে কয় সেন্টিমিটার হয়েছে? 9 সেন্টিমিটার। ত্রুটি কত আছে? 10%।
10%।
এখানে 20% যদি দিত তাহলে 20 বাই কত দিতাম,
100।
100।
তাহলে আরো কমতো।
হুম।
কথা কি বুঝছি? এখন কম দৈর্ঘ্য বের করলাম। এখন যদি আমরা চাই সবচেয়ে বেশি দৈর্ঘ্য বের করতে পারবো? সবচেয়ে বেশি দৈর্ঘ্যটা কিভাবে বের করবো? ডাইরেক্ট আমরা 10% 10-এর, আচ্ছা 10 বিয়োগ 10-এর কত পার্সেন্ট? 10%, উপরে 10 নিচে 100, বুঝছি না বিষয়টা?
হুম।
হুম।
তাহলে কাটাকাটি করি 10 আগের মতোই। আচ্ছা বেশি মানে কি প্লাস হইব না?
হুম।
বেশি মানে কি প্লাস হইব না? 10-এর থেকে বেশি হইব না, এর জন্য প্লাস দিছি। আর মাইনাস কেন দিছি? 10-এর থেকে কম হইবার জন্য। কথা ক্লিয়ার? আচ্ছা তাহলে এটা কত হইবে? 11 হইব যদি আমরা সমাধান করি, 11 সেন্টিমিটার। তাহলে দুইটা কি পাইলাম এখানে আমি? দুইটা কি পাইলাম?
দৈর্ঘ্য।
কম আর বেশি।
দৈর্ঘ্য, একটা কম দৈর্ঘ্য আর একটা বেশি দৈর্ঘ্য।
বেশি দৈর্ঘ্য।
এখন আমি অঙ্ক করার প্রথমেই করবো কি, যে ক্ষেত্রফল আছে বইয়ের ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তাহলে আমি প্রথম এখানে অঙ্ক করার প্রথমেই বইয়ের ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র কি না,
A into B।
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
বর্গক্ষেত্রের বর্গাকার কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি সূত্র কি? বাহু স্কয়ার বা দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য একই কথা, এই যে দৈর্ঘ্য শব্দ দৈর্ঘ্য প্রস্থ তো সব একই, এভাবে দিতে পারি না?
দৈর্ঘ্য।
তাহলে 100, এখানে একটা সেন্টিমিটার আছে, একটা সেন্টিমিটার, সেন্টিমিটার স্কয়ার, এগুলো তো বুঝি ঠিক না?
হুম।
কত পাইছি?
তাহলে পরিমাপকৃত মান আমরা কত?
100 সেন্টিমিটার।
আমরা মূল উদ্দেশ্য কি? চূড়ান্ত ত্রুটি বের করব, ঠিক আছে? মূল উদ্দেশ্য কি? চূড়ান্ত ত্রুটি বের করব। তো এখানে তো আমরা এগুলো পাই গেলাম। একটু মিস আমি শর্ট করতেছি। এই জিনিসটা কি বুঝবো না কিভাবে যে বের করছি? আচ্ছা, আমরা কি বের করছিলাম? কম দৈর্ঘ্য, ঠিক আছে? কম দৈর্ঘ্য, এটা আমি একটু লিখে দিয়েছি। 10 মাইনাসের 10-এর কত? 10% মানে এরকম, ঠিক না? তাহলে এটা কত পাইছে? 9 সেন্টিমিটার পাইছে একটা। আর বেশি দৈর্ঘ্য
11 সেন্টিমিটার।
একবারে লিখে ফেললাম, বেশি দৈর্ঘ্য কত? 11 সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমাদের যে কম দৈর্ঘ্য হয়েছে, চিন্তা করি আমরা বইয়ের একটু কম দৈর্ঘ্য হয়ে গেছে, তাহলে এখানে নতুন একটা ক্ষেত্রফল আছে না?
হুম।
তাহলে কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল, আমরা কম ক্ষেত্রফল কত সেন্টিমিটার আছে? 9। তাহলে 9-এর উপরে স্কোয়ার, 9 নং 81 সেন্টিমিটার স্কোয়ার। বুঝছি?
হুম।
ক্লিয়ার এতটুকু? আচ্ছা, এখন বেশি ক্ষেত্রফল, বেশি ক্ষেত্রফল কত? বেশি দৈর্ঘ্যটা কত? 11, মানে এখান থেকে একটু বাড়ছে। তাহলে কি এখানে আরেকটা ক্ষেত্রফল পাবো না?
হ্যাঁ।
তাহলে কত হইব? 11 এর উপরে স্কোয়ার 121 সেন্টিমিটার।
স্কোয়ার।
বুঝছি? কম দৈর্ঘ্য পাইলাম, বেশি দৈর্ঘ্য পাইলাম, কম ক্ষেত্রফল পাইলাম, বেশি ক্ষেত্রফলও পাইলাম। এখন আমরা চূড়ান্ত ত্রুটি নির্ণয় করবো। এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট। চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটিটা কিভাবে নির্ণয় করবো? যেখানে মূল ক্ষেত্রফল কত আছে?
10।
100 সেন্টিমিটার মূল ক্ষেত্রফল, এই যে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার থেকে কি আমরা 21 বাদ দিব নাকি 121 বাদ দিব নাকি 81 বাদ দিব?
81।
81 বাদ দিব না, কারণ এটা তো ছোট, ঠিক আছে না? তাহলে এখানে কত থাকতেছে? কত? 19 সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে না? এখন একটা বের করছি, এখন আরেকটা আছে না?
আছে।
ক্ষেত্রফল কয়টা বের করছিলাম?
দুইটা।
দুইটা। এখন আমরা কি করবো? 121 থেকে কত বিয়োগ করবো? 100। বুঝছি বিষয়টা? তাহলে এখানে কত থাকবে? 19 সেন্টিমিটার স্কোয়ার। চূড়ান্ত ত্রুটি সব সময় যেটা বড় মান আসবো এটা নিব, যেটা বড় মান আসবো এটা নিব, ঠিক আছে?
19 সেন্টিমিটার।
আচ্ছা সরি, এখানে 21 সেন্টিমিটার, দুঃখিত, 21 সেন্টিমিটার। তাহলে চূড়ান্ত ত্রুটি আমরা সব সময় বড় মানটা নেব। তাহলে বড় মান কোনটা আছে? এটা।
21
অতএব চূড়ান্ত ত্রুটি সমান 21 সেন্টিমিটার স্কোয়ার।
Centimetre square.
আচ্ছা, আপেক্ষিক ত্রুটি সমান কি? চূড়ান্ত ত্রুটি বাই পরিমাণ করা মান।
হুম।
তাহলে চূড়ান্ত ত্রুটির মান কত? এখানে কিন্তু 100% আছে, এই 100% আমি এখানে দেই নাই, দেওয়া দরকার ছিল।
না দিলে লাস্টে দেওয়া লাগে আর কি। আচ্ছা, চূড়ান্ত ত্রুটি কত? 21, ঠিক আছে। পরিমাণকৃত মান কত? 100। এখানে আমরা দিব হচ্ছে 100%, ঠিক আছে না? এই 100 100 কাটা, 21%। তাহলে এখানে যদি আমাদের এই জিনিসটা বুঝছে কি, 10% যদি দৈর্ঘ্যের মধ্যে পরিমাপ কম থাকে বা বেশি থাকে, ত্রুটি থাকে, এটা যখন আমরা ক্ষেত্রফল পরিমাপ করবো এখানে 21% ত্রুটি হয়ে যাবে। কথা কি বুঝছি? এখানে 21% ভুল আছে মাপে। দৈর্ঘ্যের মধ্যে ছিল কয় পার্সেন্ট? 10%, কিন্তু যখন আমরা ক্ষেত্রফল মারছি এখানে গিয়ে 21% ত্রুটি হয়ে গেছে।